তোমাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকের আমার এই ক্লাস শুরু করতে চলছি। তো আজকের ক্লাসে এমন কিছু সেন্টেন্স তোমাদের শিখিয়ে দিব যেই সেন্টেন্সগুলি প্যাসিভ ভয়েসকে অ্যাপ্লাই করে তৈরি করা হয়। তো খুব মনোযোগ সহকারে ক্লাসটি দেখার চেষ্টা করবে, কারণ এই জাতীয় সেন্টেন্সগুলি আমরা ডেইলি লাইফে প্রচুর বলে থাকি। তোমাদের মধ্যে যাদের ইংরেজিতে বেসিক স্ট্রাকচারটা একটু দুর্বল, তাদের পক্ষে এই সেন্টেন্সগুলি বুঝতে একটু অসুবিধা হতে পারে। তো তোমাদের একটু এক্সট্রা মনোযোগ দিয়ে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরাও এই সেন্টেন্সগুলি নিজেরা তৈরি করতে পারবে। তো প্রথম যে সেন্টেন্সটি আজকে তোমাদের শেখাচ্ছি, যে বাচ্চাটিকে মনে হয় প্রতিদিন বকা হয়, মানে বাচ্চাটাকে দেখে মনে হয়, মানে সে চুপচাপ থাকে, কোনো আনন্দ নেই, দেখে মনে হয় তাকে প্রতিদিন বকা হয়। পরের সেন্টেন্স, তাদেরকে মনে হয় এখানে ডাকা হয়, না হলে তারা হুটহাট কি করে চলে আসছে, মনে হয় তাদেরকে ডাকা হয়। তো এই যে কাজগুলি, এখানে যে বাচ্চাটিকে মনে হয় প্রতিদিন বকা হয়, মানে যে বকার ব্যাপারটা, এটা তো বাচ্চাটা করে না, কেউ করে, অর্থাৎ সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো শুরুতে সাবজেক্ট বাচ্চাটিকে, the child, মনে হওয়া ভার্ব সিম, তো subject third person singular number, তো এখানে আমরা লিখবো seems, the child seems to be scolded, the child seems to be scolded. তো এখানে এই বি আমরা সেন্টেন্সের মধ্যে নিয়ে এসেছি কারণ এখানে সেন্টেন্সটি প্যাসিভ ভয়েস। তো the child seems to be scolded, অর্থাৎ বাচ্চাটাকে দেখে মনে হয় তাকে বকা হয়। কখন? প্রতিদিন। তো এখানে এভরিডে শব্দটিকে অ্যাড করে নিতে হবে। The child seems to be scolded everyday, বাচ্চাটিকে দেখে মনে হয় তাকে প্রতিদিন বকা হয়। পরের সেন্টেন্স, তাদেরকে মনে হয় এখানে ডাকা হয়। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? They seem to be called here, তাদেরকে মনে হয় এখানে ডাকা হয়, মানে কারোর দ্বারা হচ্ছে কাজটি, প্যাসিভ ভয়েস। তো এখানে টু বি, এটাকে বলা হয় ইনফিনিটিভ প্যাসিভ। তো they seem to be called here, তাদেরকে মনে হয় এখানে ডাকা হয়। তো এই জাতীয় সেন্টেন্সগুলি তৈরি করতে গেলে যেই স্ট্রাকচারটি তোমাদের ফলো করতে হবে, শুরুতে সাবজেক্ট, তারপর সিম, তারপর টু বি, তারপর নিয়ে আসবো আমরা ভি থ্রি, ভার্বের থার্ড ফর্ম। তো এই স্ট্রাকচার ফলো করে এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করতে হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে আরো দুটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে। তাদেরকে মনে হয় ইংরেজি শেখানো হচ্ছে, তো এই সেন্টেন্সটিও প্যাসিভ, যে বাড়িটি মনে হয় সারাই করা হচ্ছে।
তাকে মনে হয় শাসানো হচ্ছে। তো এখানে কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো যে তাদেরকে মনে হয় ইংরেজি শেখানো হচ্ছে? তো they seem to be, এখানে আমরা এক্সট্রা যে শব্দটা নিয়ে আসবো বিং। তো আমরা জানি যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস বা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে প্যাসিভ ভয়েস করি, সেখানে বি ভার্বের পরে এই বিং শব্দটাকে নিয়ে আসতে হয়। তো they seem to be being, তাদেরকে দেখে মনে হয় কি ইংরেজি শেখানো হচ্ছে। তো এখানে ভার্ব হচ্ছে শেখানো, টিচ, তো থার্ড ফর্ম নিয়ে আসবো taught. They seem to be being taught English, তাদেরকে দেখে মনে হয় ইংরেজি শেখানো হচ্ছে। তো এই স্ট্রাকচার অনুসারে বাড়িটি মনে হয় সারাই করা হচ্ছে, অনেক লোকজন দেখা যাচ্ছে, মনে হয় বাড়িটা সারাই করা হচ্ছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো এই স্ট্রাকচার অনুসারে? The house, এখানে সিমস, যেহেতু subject third person singular number, the house seems to be being, এখানে ভার্ব সারাই করা, রিপেয়ার, তো রিপেয়ার ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো আমরা এখানে repaired. The house seems to be being repaired, বাড়িটি মনে হয় সারাই করা হচ্ছে। পরের সেন্টেন্স, তাকে মনে হয় শাসানো হচ্ছে, মানে আমরা খুব ওখান থেকে যা বুঝতে পারলাম তাকে শাসানো হচ্ছে দেখে মনে হচ্ছে। তো এখানে subject he or she seems to be being to be being threatened, she seems to be being threatened, তাকে মনে হয় শাসানো হচ্ছে। এখানে এই স্ট্রাকচার দিয়ে তিনটি সেন্টেন্স দেখালাম। তো এই সেন্টেন্সগুলি তৈরি করতে গেলে যেই স্ট্রাকচারটি তোমাদের ফলো করতে হবে, সাবজেক্ট, সিম, ভার্ব, তারপর টু বি বিং, কারণ এখানে প্যাসিভ ভয়েসগুলো কন্টিনিউয়াস ফর্মে রয়েছে, তো টু বি বিং, তারপর আমরা নিয়ে আসবো ভি থ্রি ভার্বের থার্ড ফর্ম। তো এই স্ট্রাকচার ফলো করে এই জাতীয় সেন্টেন্সগুলো যতটা বেশি সম্ভব তোমরা বলার চেষ্টা করবে। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার, যে সে মনে হয় অঙ্কটি করিয়ে নিচ্ছে, মনে হয়।
তারা মনে হয় ঘরটি পরিষ্কার করিয়ে নিচ্ছে। আমার ভাই সরি তোমার ভাই মনে হয় জুতো পালিশ করিয়ে নিচ্ছে। তো এই যে সেন্টেন্স স্ট্রাকচার, আগের সেন্টেন্স স্ট্রাকচারের সঙ্গে এই সেন্টেন্সগুলোর মধ্যে পার্থক্য রয়েছে। আগের সেন্টেন্সে তাদেরকে মনে হয় ইংরেজি শেখানো হচ্ছে, বাড়িটি মনে হয় সারাই করা হচ্ছে, বাট এই সেন্টেন্সগুলো একটু আলাদা। সে মনে হয় অঙ্কটি করিয়ে নিচ্ছে, মানে কাউকে দিয়ে করিয়ে নিচ্ছে। তারা মনে হয় ঘরটি পরিষ্কার করিয়ে নিচ্ছে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? সে মনে হয় অঙ্কটি করিয়ে নিচ্ছে। তো এখানে subject he seems, he seems to be, তো আগের সেন্টেন্সের মতোই টু বি, এখানে বিং এর জায়গায় আমরা নিয়ে আসব গেটিং। তো আমরা জানি কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়া অর্থে একটি পজিটিভ ভার্বের সাহায্য নিতে হয় সেন্টেন্সে, সেটা হচ্ছে এই গেট। গেট মানে কাউকে দিয়ে কিছু করিয়ে নেওয়া। তো he seems to be getting মানে তাকে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে করিয়ে নিচ্ছে। গেটিং কি করিয়ে নিচ্ছে? অঙ্কটি করিয়ে নিচ্ছে। He seems to be getting the sum, তারপর আমরা নিয়ে আসবো এখানে ভার্বের থার্ড ফর্ম। তো অঙ্কটা করিয়ে নিচ্ছে, সমাধান করিয়ে নিচ্ছে। তো সলভ, ভার্বের থার্ড ফর্ম আমরা নিয়ে আসবো এখানে solved. He seems to be getting the sum solved. তো পরের সেন্টেন্স, তারা মনে হয় ঘরটি পরিষ্কার করিয়ে নিচ্ছে। তো এই স্ট্রাকচার অনুসারে they seem to be getting, they seem to be getting the room cleaned. They seem to be getting the room cleaned. তারা মনে হয় ঘরটি পরিষ্কার করিয়ে নিচ্ছে। পরের সেন্টেন্স, তোমার ভাই মনে হয় জুতো পালিশ করিয়ে নিচ্ছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো এই স্ট্রাকচার অনুসারে? তো সাবজেক্ট তোমার ভাই, your brother, your brother seems to be getting, to be getting his shoes. এখানে অবজেক্ট আমরা নিয়ে আসবো গেটের পরে। তো your brother seems to be getting his shoes, তারপর ভার্বের third form polished. Your brother seems to be getting his shoes polished. তোমার ভাই মনে হয় জুতো পালিশ করিয়ে নিচ্ছে। এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে একটু আলাদা, যে বাইরে মনে হয় বৃষ্টি হচ্ছে, মানে ঘরের ভিতর থেকে আমরা বলছি, অনেক সময় বলে থাকি যে বাইরে মনে হয় বৃষ্টি হচ্ছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? It seems to be raining, to be raining outside. It seems to be raining outside, বাইরে মনে হয় বৃষ্টি হচ্ছে। এই সেন্টেন্সটা কিন্তু প্যাসিভ ভয়েসের মধ্যে পড়ে না। এখানে সাবজেক্ট it, it seems, যেহেতু একটি ভার্ব চলে আসছে এখানে সমাপিকা ক্রিয়া, তারপর আমরা জানি টু ব্যবহার করতে হয় আরেকটি ভার্ব আনতে গেলে। তো এখানে it seems to be, এই বি বি ভার্ব একটি প্রয়োজন হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস বা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে সেন্টেন্স তৈরি করতে গেলে। তো it seems to be, তারপর আমরা নিয়ে আসি ভার্বের আইএনজি, যেহেতু কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। It seems to be raining outside, বাইরে মনে হয় বৃষ্টি হচ্ছে। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো দেখালাম, এই সেন্টেন্সগুলি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয়ে থাকলে, কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব।